দেখেন দেখেন আমার দিতে যতক্ষণ লাগবে, ঠিক আছে, আমার দিতে যতক্ষণ লাগে, আমার দিতে যতক্ষণ লাগবে এতক্ষণ জুস আসবে, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর হয়ে পড়তেছে বন্ধুরা দেখেন।
দেখেন
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
তো কি দেখবো আজকে?
আজকে আমরা কমার্শিয়াল ব্লেন্ডার মেশিনগুলো নিয়ে আসলাম, ফ্রেশ জুসার নিয়ে আসলাম, যেগুলো বিজনেসের কাজে ব্যবহার করে, রেস্টুরেন্টে, ফাস্টফুডের দোকানে, বারে, পরে আপনার এই বড় বড় হোটেলগুলোতে প্রয়োজন হয়, তাদের জন্য এগুলো।
ওকে, আচ্ছা, তো আমরা ঠিকানাটা বলে শুরু করি।
আমরা আমাদের ঠিকানাটা সকলের অবশ্যই জানা আছে, তারপর বলে দিই Shakil cookeries and baking corner. এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো তেত্রিশ নাম্বার দোকান, Shakil cookeries and baking corner.
জি
এটা ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজারটা আছে এর পিছনে একটা বিশতলা ভবন, এই ভবনের নিচতলায় শাকিল কুকারিজ একশো তেত্রিশ নাম্বার। আমাদেরকে যে কোনো নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা হেল্প করবো, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। যদি আসতে চান হেল্প করবো, নিয়ে আসবো রিসিভ করে। আবার অনলাইনে নিতে চাইলে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ারের মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেখতেছেন, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
All over Bangladesh.
আচ্ছা, অথবা কিন্তু আপনারা আসার আগে ভিজিটিং কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু শোরুমটি খুঁজে বের করতে অনেকটা সহজ হবে। তো বন্ধুরা দেখেন, আজকে কিন্তু অনেক ধরনের ব্লেন্ডার দেখাবো। বাজারে সবচেয়ে বড় বড় সাইজের পাওয়ারফুল যে হেভি ডিউটি ব্লেন্ডারগুলো রয়েছে, এক এক করে আমরা দেখাবো। আপনাদের যার যেটা প্রয়োজন হবে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, তাহলে কিন্তু ভুল বুঝাবুঝির আর চিন্তাটা থাকে না, আপনারা কিন্তু সঠিক প্রোডাক্টটি পাবেন এবং ভাইরা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন। তো শাকিল ভাই, কোথা থেকে শুরু করব?
তো ভাই আজকে আমরা একটু লাইভ দেখাই। আমরা তো সবসময় দেখা যায় ভিডিওতে অনেকে বলে যে একটু লাইভ দেখান। এটা একটা দুই দুই মানে ডিএসপি ব্র্যান্ডের একটা মালয়েশিয়ান একটা ব্র্যান্ডের, এক বছর কয়েল গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি সহ একটা ডিএসপি ব্র্যান্ডের একটা ফ্রেশ জুসার কমার্শিয়াল।
জি, আচ্ছা আচ্ছা, জি
এটা হলো কমার্শিয়াল, যারা বিজনেস করেন একদম লিকুইড।
এটা কি একেবারে লিকুইড পানির মতো জুসটা হবে?
আমরা আজকে লাইভ দেখাবো। আরেকটা আছে আমাদের কাছে, এটা আছে একটা নোবেনা, যারা ফ্যামিলিতে বাসা বাড়িতে ইউজ করতে চান তাদের জন্য এটা একটা পারফেক্ট সাইজের এটা।
জি
তো আজকে আমরা দুইটা ব্র্যান্ডে দেখাবো। এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ডের, এটার এক বছর কয়েল গ্যারান্টি, সাত বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো আপু আমরা আজকে বড়টা দিয়েই দেখাই, ছোটটা আছে এটা।
ওকে,
জি,
দুইটা একদম চোখের পলকে আপনারা জুস করতে পারবো, লাচ্ছি করতে পারবো, ঠিক আছে।
ছোটটাই কি বড়টার মতোই সুন্দর হবে?
একই সিস্টেমের, এটা যেমন বেশি পরিমাণে একসাথে অনেকগুলো দেওয়া যায়, ওটা একটা একটা দেওয়া যায় এটা, ঠিক আছে।
ও আচ্ছা, এটা সেরা।
আমরা এখানে জ্বালার জন্য আমরা এখানে একটু মগটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কন্টেনারটা এটা দুই লিটার জার, এটাতে জুসটা এখানে আসবে, ছাপাটা আপনার ওয়েস্টে এখানে চলে আসবে, ঠিক আছে। এখানোর জন্য কুচটা কিভাবে আসে এটার জন্য আমরা এটা ব্যবহার করতেছি। এখানে আমরা এটা সেট করে নিলেই এখানে জুসটা পড়বে। এটা তো ক্যাপাসিটি হলে দুই লিটার পর্যন্ত ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন আমরা এটা বড় সাইজ, আমরা একটা দুইটা গাজর একবারে দিয়ে দিতে পারবো আমরা দেখেন। আর এখানে আমরা যেটা পাঞ্চ করতে হবে আমাদের এই জিনিসটা দিয়ে, যদি এখন হাত দিয়ে না পাইতেছি তখন এটা দিয়ে পুশ করলে আমরা হয়ে যাবে এটা। দেখেন দেখেন আমার দিতে যতক্ষণ লাগবে, ঠিক আছে, আমার দিতে যতক্ষণ লাগে, আমার দিতে যতক্ষণ লাগবে এতক্ষণ জুস আসবে, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর হয়ে পড়তেছে বন্ধুরা দেখেন।
দেখেন এক বাটি একটা জুস, যেমন জিতে যতক্ষণ সময় লাগলো হয়তো এতক্ষণ সময় লাগলো না। দেখেন পিওর জুসটা কিন্তু সব পিওর জুসটা কিন্তু এখানে আইসা পড়ছে, ঠিক আছে, ঠিক আছে, পিওর
জি
তো আমরা জাস্ট নর্মালি আপনার যার যতখানি প্রয়োজন, সেটা গাজরের জুস হোক, শসার হোক কিংবা ভেজিটেবল বা ফল, সবই তো করা যায়।
জুসটা এসে, ঠিক আছে। হ্যাঁ, এটা কমার্শিয়াল কিসের জন্য দেখা যায়, যা শুধু আমরা দেখানোর জন্য দেখ কত দ্রুত হয় এটা। এটা দিয়ে আপনার যত রকম ফ্রুট আছে বাংলাদেশে, আমরা যত রকম ফ্রুটস খাই
আচ্ছা
হুম,
আমরা, দেখেন আঙ্গুর, বেদানা, ঠিক আছে, পরে আপনার মালটা, কমলা, টমেটো, করলা জুস, অনেক আছে ডায়াবেটিসের জন্য করলা জুস খায়, পিওর জুস, শসা, গাজর, আনারস, যত রকম ফ্রুটস খাই, অ্যাপেল, কলা, যে কোনো জুস আমরা দিব, চোখের পলক হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, শসা, হুম, গাজর করতে পারবো।
তো এটা যেরকম খুব দ্রুত একসাথে অনেক টুক বেরিয়েছে, এটা দেখা যায় একটু ছোট সাইজটা, যেমন আমরা দেখেন এটাতে একটা গাজর হইতে দেখেন দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় লাগে না,
আচ্ছা
এটা হয়তো বিশ সেকেন্ড লাগবে।
এটাতে না বিশ সেকেন্ড লাগবে না, ওটা যখন পাঁচ সেকেন্ড, এটা সাত সেকেন্ড সময় লাগবে, এটা
আচ্ছা, দুই সেকেন্ড বেশি।
আচ্ছা। তবে ডাস্টগুলো কোথায় গেল একটু দেখি আমরা।
দুই সেকেন্ড বেশি। ভাই এটা ডাস্টটা আমি দেখাই, দেখেন ডাস্টটাতে কিন্তু আমরা ফেলানোর জন্য যারা গাজরের হালুয়া করবো, দেখেন আমরা দেখেন কি অবস্থা ডাস্টটা,
এটা দিয়ে গাজরের হালুয়া, ইয়েস, গাজরের লাড্ডু, লাড্ডু হালুয়া এত মিহি, বলা যায়
ওকে
ঠিক আছে, আমরা হালুয়াটা হয়ে গেছে, এটা হালুয়ার জন্য এটা হয়ে গেছে,
হালুয়ার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা তো
ডাস্টটা এখানে এসে পড়বে, ঠিক আছে। আর এটা অনেকে বলে এত বুঝলাম পরিষ্কার করা কি ঝামেলা, পরিষ্কার করার কোনো ঝামেলা, এটা খুলবো, এই স্ট্যান্ডে উঠাই নিব, ঠিক আছে, এখান থেকে নিয়ে আমরা কলে নিয়ে এটা জাস্ট শুধু এটা পানিতে পরিষ্কার করবো এটা, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন আজকে
এই ব্লেডগুলো সব আলাদা আলাদা খুলে ফেলতে পারবো আমরা এটা।
জি তো বন্ধুরা দেখেন আজকে আমরা যে গাজরের জুসটা করলাম, এখানে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট জুস পাবেন আর টু পার্সেন্ট ছাবাটা পড়ে যাবে।
তো
তো বেশ পরিমাণ জুস কিন্তু এটাতে আপনারা করে নিতে পারবেন।
তো আর এটা কিন্তু একদম দেখেন কি অবস্থা পিওর জুস, ঠিক আছে।
একটু খেয়ে দেখেন শাকিল ভাই।
একেবারে র, কোনো ধরনের সুগার ইয়া কোনো কিছু নাই।
আচ্ছা
বেস্ট।
আসলে গাজরের জুস এত টেস্ট তো না খেলে বুঝতে পারবে না।
আগে বুঝে নাই, আগে
না আগে আমি অনেক খেয়েছি, কিন্তু আসলে লাইভে যদি কেউ সরাসরি না খায় তারা বোঝানো যাবে না কত টেস্ট পিওর জুসটা, কোনো কিচ্ছু মুখে বাঁচতেছে না এটা।
আচ্ছা আচ্ছা, তো তো শাকিল ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টির সম্বন্ধে একটু জানি।
বা এটা প্রথমে বলেছি এক বছর কয়েল গ্যারান্টি আর সাত বছর ওয়ারেন্টি প্রতিটা প্রোডাক্ট।
আচ্ছা
এখানে যতগুলো প্রোডাক্ট দেখা যাচ্ছে প্রতিটা প্রোডাক্টের এক বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি, অন্য কোনো পার্টস গেলে এটা আপনার টাকা দিতে হবে, কারণ আগে আগে কথা বলে নেওয়া ভালো।
জি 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 জি
এগুলো কমার্শিয়াল ইউজ আর এগুলো নষ্ট হয় না। তো ভাই এটা এখানে দেখেন,
আচ্ছা, এগুলো এটা হচ্ছে জুসার।
বাসা বাড়িটার দাম কত?
হ্যাঁ বাসা বাড়ি যেটা, এটার দামটা আমি বলে দিই, এটা আপনাদের জন্য যারা দেখতেছেন আপনাদের অনলাইন দামটা প্রাইসটা বলেই দেই।
হুম,
বাসা বাড়ি যেটা যাবেন এটা হলো চার হাজার পাঁচশো টাকা নর্মাল সেল করি আমরা।
আচ্ছা ছোটটা,
আচ্ছা,
আপনাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস তিন হাজার পাঁচশো,
ওকে।
আচ্ছা
কোনো দামাদামি করতে পারবেন না। এক বছর রিপ্লেস গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি।
এটা হচ্ছে ছোটটা।
ছোট সাইজটা এটা বাসার জন্য, এটা ফ্যামিলির জন্য, এটা পারফেক্ট সাইজ, এক বছর রিপ্লেস গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কমার্শিয়াল যেটা?
আর ওই সাইজও কারো বাসায় নিতে ইচ্ছা করে?
জি এটা বাসা নিলে অনেক আছে এখানে শখের জন্য ভালোটাই কিনতে চায়, টাকার কষ্টে টাকা নষ্ট না করে একবারই কিনতে চায়। এটা হলো ডিএসপি, একটা মালয়েশিয়ার একটা ব্র্যান্ড, হাই কোয়ালিটি, সর্বোচ্চ বাজার সেরা কোয়ালিটি। তো এটা যারা নিতেন দুইটা কালার পাবেন কিন্তু এটা এটা দেখেন একটা সিলভার কালার, একটা হলো গোল্ডেন কালার।
ওকে, আচ্ছা, ওই যে একটা এটার এই ছোটটার মতো।
হ্যাঁ জি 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 দুইটা কালার দেখেন, এই একটা কালার হবে, ওই একটা কালার হবে, দুইটা কালারের বডি এখানে, একটা হলো স্টিল বডি, একটা হলো গোল্ডেন কালার বডি, দুইটা কালারই আছে আপনার কাছে, যেটা নিতে চান না কেন।
আচ্ছা, আরেকটা গোল্ডেন, গোল্ডেন আর
এটা দাম কিন্তু আপনার নয় হাজার পাঁচশো টাকা। তো নয় হাজার পাঁচশো টাকা আমরা কিন্তু ইনশাল্লাহ রাখবো না।
নয় হাজার পাঁচশো টাকা।
এটা এটা আপনাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা আমাদের কাছে বর্তমান প্রাইসটা আমাদের কাছে নিতে পারবেন।
ওয়াও,
যেখান থেকে বসে
আচ্ছা,
অসাধারণ,
দেখতেছেন পিওর জুস করার জন্য, বিজনেসের জন্য, লাচ্ছি যারা লাচ্ছি করেন তাদের জন্য হলো এইসব কমার্শিয়াল ব্র্যান্ডের।
কমার্শিয়াল।
যারা আইস কিনেন, আইস কেশ করেন বারে বা জুস বারে, বা যারা আপনার রেস্টুরেন্ট আছে, বা ওই সারাদিন যারা আইসের কাজটা করেন, যারা আইস ক্যাশার কিনতে চান তাদেরকে বলবো একটা ব্লেন্ডার কিনবেন, জীবনে কোনো আইস ক্যাশার কিনতে হবে, কোনো ব্লেন্ডারও কিনতে হবে না।
হুম হুম সারাদিনে প্রচুর, হয়তো বা দুইশো তিনশো গ্লাস, মানে জুসারও হবে, আইস ক্র্যাকারও হবে।
এটা হলো চার লিটার, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা চার লিটার ব্লেন্ডার আছে, দানব দানব।
কিন্তু দানব আকারের একটা ব্লেন্ডার দেখেন।
এটা দেখেন চার লিটার একটা নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ব্র্যান্ডের চার লিটার একটা, দুইটা জগ পাবেন এটার সাথে,
কত বড় ঠোঙ্গা,
জি,
ওয়াও,
ঠিক আছে। চার লিটার ক্যাপাসিটি বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট, হ্যাঁ দুইটা জগে চার লিটার, বাইশশো ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের।
মানে দুইটা জগই চার লিটার।
এটা হলো, এটা দেখেন জগগুলা দেখেন না কি সাইজের জগগুলা, আমরা কিন্তু এগুলোতে বড় ভাঙছি দেখেন,
অনেক বড়।
হ্যাঁ,
ভাঙ্গা দেখাচ্ছি যেটা আইস করে বরফের যেটা, ঠিক আছে।
ওকে।
তো এটা হলো চার লিটার, এটা একটু আপনি রানিং করে দেখাই। এটা হলো এই চার লিটারটা, তো আমরা হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো চার লিটার বাইশশো ওয়াট একই, এটা হলো একটা জগ, এটা হলো দুইটা জগ।
এটা বডি মোটর দেখেই তো দিল ঠান্ডা। দুইটা জগ, মানে অনেকের আছে রেস্টুরেন্ট এক জগে হয় না, তারা দুই জগ,
হ্যাঁ আমাদের কাছে এক জগে চান, দুই জগ চান তারা, তাদের জন্য আমরা একটু দেখাই। এক জগেরটা হলো এটা, এটাও কিন্তু বাইশশো ওয়াট, অনেকে বলে পাওয়ার কম না, এটা হলো দুইটা জগ, এটা হলো একটা জগ, বাইশশো ওয়াট।
একটা জগ, পার্থক্য এখানে।
এটা এক বছর কয়েল গ্যারান্টি আর সাত বছর পাবেন সেই সার্ভিসিং ওয়ারেন্টি, পার্টসের দাম দিতে হবে আপনাকে।
ওকে,
আচ্ছা
শুধুমাত্র কয়েল কাইটা গেলে এটা খেলে এক বছর পর্যন্ত পাবেন। এটা হলো এই একটা এক জগেরটা ভাই আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা আপনাদের চ্যানেল দেখে আসবে তাদের জন্য এটা একদম পড়বে সাত হাজার টাকা একদম।
আচ্ছা, এক জগেরটার দাম কত ভাই? আচ্ছা, দুই জগেরটা
আর দুই জগে যারা নেবেন, এটা যারা নেবেন এটা যাবে একদম আট হাজার আটশো টাকা,
আচ্ছা,
আট হাজার।
আট হাজার আটশো টাকা, যেটা ডাবল, ঠিক আছে।
ডাবল জ্যাকেটটা।
তো এটা একটু আমি রানিং করে দেখাই আপা, একটু রানিং করে দেখালে সবাই একটু বুঝতে সুবিধা হবে কত পাওয়ার।
জি,
আসলে আমরা সাধারণত আমরা যারা ব্লেন্ডার ব্যবহার করি বা রেস্টুরেন্টে যারা ব্যবহার করি, দোকানে যারা ব্যবহার করি, তারা কিন্তু পাঁচশো থেকে আটশো ওয়াটের ব্লেন্ডার ব্যবহার করি। ওগুলাতে কিন্তু আমরা হলুদ, এলাচি, দারচিনি সব করতে পারি।
হুম, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
তো এগুলা কিন্তু পাওয়ারটা এবং এটা দেখেন, আমি দেখাই আপনাকে, এটা কিন্তু একটা লক আছে এখানে, ঠিক আছে।
এটা কত ওয়াট ভাই?
এখানে একটা গ্রুপ আছে, চারটা গ্রুপ, এই যে এখানে পিন অটো লক আছে এগুলা।
ওকে,
আর এগুলা কিন্তু ক্যাপাসিটি দেখেন, এটা কিন্তু স্টেনলেস স্টিল, আপনার লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, মানে এটা ক্ষয় নাই, কোনো পুষে ক্ষয়
এগুলা এগুলা ক্ষয় না, কমার্শিয়াল বলতে যা বোঝায় আর কি,
আচ্ছা,
নাই,
কমার্শিয়াল বলতে যা বোঝায় আপনার যুগের জন্য যুগের, হ্যাঁ সারাদিন ব্যবহার করবেন, কোনো প্রবলেম নাই।
কারণ ওখানে তো আট দশ ঘন্টা চলতে থাকে এগুলো নন স্টপ,
দেখেন এটা
অনেক স্পিড।
আপনার চোখের পলকে এক এক জার চার লিটার পরিমাণ লাচ্ছি করবেন, জুস করবেন এবং আইস ক্যাশ করবেন, সব কত না।
লাচ্ছি হয়ে যাবে।
যে আইসটা আমরা আইসক্রিম বা কাজে ব্যবহার করি, ঘোরা ঘোরা করতে, ঠিক আছে।
পাওয়ারটা বন্ধ করে নেন, তারপর
আর এটা হলো আরো পাঁচ, এটা যতক্ষণ ধরবেন ছেড়ে দিলে বন্ধ, এটা পুষতে পাঁচ, ঠিক আছে। আর এটা হলো অফ, ঠিক আছে। আর এগুলো ভাই এত, হ্যাঁ এটা হলো চার লিটার।
এখন তথ্যগুলো বলেন, কারণ সাউন্ডের মধ্যে অনেক শোনা যায় না।
বাংলাদেশে এত বড় কোনো জগ আদৌ পর্যন্ত হয় না। আর এগুলো ফাইবার, এটা একটু ধরে দেখবেন কত হেভি, একটু ধরে
আনব্রেকেবল।
আচ্ছা
দেখেন না, যুগে যুগে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ও বাবা, এইটারই তো যে ওজন
যুগ যুগ ইউজ করতে পারবেন আপনারা, ধরে দেখতে পারেন এটা,
আচ্ছা দেখি,
ভাইয়া।
ঠিক আছে।
ফর এক্সাম্পল এগুলো যদি কেউ ব্যবসার জন্য নেয়, মনে করেন যতই আনব্রেকেবল হোক, দুই চার বছর একটা ইউজ পরে
অনেক ওজন।
এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, জগগুলো অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন।
তো পাওয়া যায়। কত যদি কেউ আলাদা জগ নেয়
একটা জগের দাম হলো চার লিটার দাম হলো আপনার হলো একটা সিঙ্গেল জগ কিনতে গেলে আপনার লাগবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ঠিক
আপনাদের
এটা ওয়াটটা কত
আছে।
কাছ থেকেই পাবে?
শাকিল ভাই?
জি, এটা বাইশশো ওয়াট, প্রতিটা ব্লেন্ডারে বাইশশো ওয়াট। আর এটা হলো আপনার দুইটা জগ, এই দেখেন দুইটা জগ, দুইটা জগ এটার সাথে, যেটা হলো আপনার দুইটা জগের একটা লাল কালারের, একটা আছে এক জগের লাল কালারের।
ওকে, বাইশশো।
তো আমাদের কাছ থেকে যারা নেন নিতে পারবেন এই দামে হইলে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর এখন আরেকটা মডেল দেখ, নোবিয়ান নোবেনা,
তারপর আরেকটা ব্র্যান্ডের আছে আমাদের কাছে, এটা আছে একটা নোবেনা, নোবেনা নোবেনা আমাদের কাছে এটা আছে একটা দুইটা জগের, দুইটা জগের, ঠিক আছে। আমাদের কাছে আছে দুইটা এক্সট্রা জগ, হ্যাঁ কমার্শিয়াল, এগুলো সব কমার্শিয়াল দেখাচ্ছে আজকের থেকে।
এটাও কমার্শিয়াল।
আপনার জগে আর ব্লেন্ডার কিনতে হবে না, একটা ব্লেন্ডার যদি কিনেন ইনশাল্লাহ যত রকম জুস আইস টাইস, আমি বলি এগুলাতে আপনি পারফেক্ট, মানে রেস্টুরেন্টে ব্যবহার করেন, আদা রসুন মাংস কিমা জুস লাচ্ছি সব
কারো বাসায় যদি জুস টুস বেশি খাওয়া হয় তারাও নিতে পারে সব।
এটা সব করা যাবে?
একটা ব্লেন্ডার দিয়ে সব কাজ করে এটা দিয়া, কমার্শিয়াল বলতে বলতে যা বলে, হ্যাঁ হ্যাঁ।
যেহেতু জগ দুইটা আছে, জগ দুইটা আছে, একটা মিট্টি টিয়ার
জি।
তো এটা হলো আপনার দেখেন দুইটা জগ, এটা জগটা হলো দুই লিটার ক্যাপাসিটি, দুই litre Capacity, square shape.
লাগাইলো, একটা ফ্রুটস এরিয়া লাগাইলো। ওয়াও, square shape.
এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু একদম লাইফ গ্যারান্টি বুশগুলো, এগুলা স্টিলের স্টিলের, ঠিক আছে।
আচ্ছা
এই জিনিসটা আমার অবাক করা লাগলো, ভালো লাগছে।
এগুলো একটা যুগে যুগে ইউজ করতে পারেন, একটা ব্লেন্ডার কিনুন আপনার যুগে আপনার নাতি পুতি চাইলে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
ইঞ্জিন কত আপডেট
অনেক হেভি, আমরা এটা একটু রানিং করে দেখাই। এটারও কিন্তু ওয়াট কিন্তু প্রতিটা ব্লেন্ডার,
ভাইয়া। রানিং করলে কোনো তথ্য দিয়েন না, কারণ ওই সময় সাউন্ডে শোনা যায় না।
হ্যাঁ, তো এটাও কিন্তু আপনার একদম বাইশশো ওয়াট,
আচ্ছা,
আচ্ছা
ঠিক আছে। এটারও কিন্তু এক বছর কয়েল গ্যারান্টি পাবেন, সাত বছর ওয়ারেন্টি। এটা কালারটা হলো ব্লু কালার, আর একটা আছে হোয়াইট কালার, এটা হলো আবার এক জগের,
ওকে,
ও হোয়াইট কালারটা এক জগ, ব্লু কালারটা দুই জগ।
এটারও কিন্তু হ্যাঁ এক জগের, হ্যাঁ দেখেন, ঠিক আছে। এটা দেখেন এখানে আরো টাইম আছে, এটা টাইমার দেওয়ার সিস্টেম আছে, এটা অটোমেটিক এক মিনিট দুই মিনিট তিন মিনিট দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা, ঠিক আছে। এটা যদি হ্যাঁ হ্যাঁ পুশ পাওয়ার, এটা ধরবে যতক্ষণ চলবে ছেড়ে দিলে এটা, ঠিক আছে।
মানে এটা আমি একটা না দুই তিন মিনিটও চালানোর জন্য টাইমার সেট করতে পারি।
আর একটা পুশ করবেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা,
আর এটা অটো টাইমার দেওয়া আছে, এক মিনিট দুই মিনিট কয় মিনিট দিতে চান অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা।
মানে এটার কোনো মোটর ক্ষয়ের ভয় নেই, কারণ
আচ্ছা,
কোনো ভয় নাই, কারণ স্টিলের এগুলো প্রতিটা ব্লেন্ডার স্টিলের, এবং এই বুশগুলো কিন্তু স্টিলের স্টিলের এগুলা, ঠিক আছে।
স্টিলের। ওকে
আর এগুলো অটো সার্কিট ব্রেকার আছে, মোটর কখনো নষ্ট হবে না এগুলা, ঠিক আছে।
ওকে,
আর এগুলো কিন্তু কপার মোটর, তামা তারের মোটর, ঠিক আছে। তো আমাদের কাছে যারা এই দুই জগৎটা নেবেন তাদের কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা আপনাদের যেখান থেকে দেখতেছেন না কেন, আমাদের কাছ থেকে যারা এই দুই জগৎটা নেবেন তাদের জন্য এটা রাখবো আপনার সাত হাজার আটশো টাকা,
কত দাম? সাত হাজার আটশো, দুই
সাত হাজার আটশো
দুই
লিটারের দুইটা jug.
টাকা
জগৎটা, হ্যাঁ সাত হাজার আটশো টাকা দুই জগৎটা। আর যারা এলে আমাদের কাছ থেকে এই এক জগৎটা নেবেন তাদের জন্য এটাও ডিসকাউন্ট, হ্যাঁ সিঙ্গেল জগৎটা যারা নেবেন তারা পাবেন আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
সিঙ্গেল জকেটটা। আচ্ছা
পাঁচ হাজার সাতশো টাকা হলে আমাদের কাছে এই সিঙ্গেল জগেটটা নিতে পারবেন, কমার্শিয়াল ব্লেন্ডারগুলো, যেগুলো এক বছর রিপ্লেস গ্যারান্টি এবং সাত বছর ওয়ারেন্টি সহ। আপনার যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক বাইরে চিটাগাং, খুলনা, কক্সবাজার, যেখান থেকে দেখতেছেন না কেন আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। এক হাজার টাকা আমাদেরকে বিকাশ করে দেবেন, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাকিটা নিতে পারবেন, ঠিক আছে,
জি,
Thank you so much Shakil ভাই।
বা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের কাছে যদি এই কমার্শিয়াল ব্লেন্ডারগুলো লাগে বা কমার্শিয়াল যত রকম প্রোডাক্ট আছে, রেস্টুরেন্টের, চাইনিজের সব আইটেম আমরা সেল করি।
যা আছে, বেকিং এর আইটেম ইসে সব। Okay,
তো আপনারা যদি চান তা আমার কাছ থেকে আইসা নিতে পারবেন। আপনারা সরাসরি আসতে চাইলে Shakil cookeries and baking corner, Dhaka new market, Biswas builders, নিচতলা একশো তেত্রিশ নাম্বার দোকান। তো আমি শাকিল একটা কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, চাইলে আমরা এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন, zero one six two four double nine two তিনটা সেভেন। এটা এই WhatsApp number এবং বিকাশ এবং নগদ নাম্বার।
thank you so much.
সো বন্ধুরা, তাহলে Shakil cookeries and baking corner আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।